আপনারা যদি অসৎ লোক নির্বাচন করেন আপনাদের কপালে সেরকমই ঘটবে আপনারা শুরু থেকেই আগে দেখে কোন লোকটা সৎ সৎ কে কোন দল করে সেটা খুব বড় বড় ব্যাপার না আপনি মানুষকে নির্বাচন করবেন যিনি খান না চাঁদাবাজির সাথে জড়িত নন সেরকম লোক আপনারা বেছে নেবেন তাহলে সেক্ষেত্রে সেই যদি লোক হন লোক যখন সম্পদের বিবরণী নির্বাচন কমিশনে জবাব দেবেন যেটা কখনো কখনো আমরা পরীক্ষা করে থাকি তাহলে সঙ্গত কারণে তার যে প্রকৃত সম্পদ এবং দাখিলকৃত সম্পদ বিবরণী তো এক এক হওয়ার কথা আর কখন হবে না যদি তিনি অসৎ হন আমি শুধু এটা না শুধুমাত্র আমি এটা বলবো না নমিনেশন কথা তো আপনারা শোনেন যে লোকটা নমিনেশন বাণিজ্য বহু টাকা খরচ করে নমিনেশন দেন তারপরে প্রথম টার্গেট হবে টাকাগুলি আমি কিভাবে তুলব টাকাগুলি কিভাবে তুলবে আপনার ঘরে পা দিয়ে তো টাকাগুলি তুলবে তো কাজেই এটা একদম স্পষ্টভাবে এই পুণ্যভূমিতে আপনারা ঘোষণা করেন যে এখানে আমরা দুর্নীতিগ্রস্ত নির্বাচন হতে দেব না আমাদের প্রথম প্রথমে বলি আমাদের সীমাবদ্ধতার কথা আমরা তো খুব বড় প্রতিষ্ঠান না আমাদের যতটুকু সামর্থ্য এই সামর্থ্য অনুযায়ী আমরা কাজ করব। আমরা কাজ করি আপনারা টের পাচ্ছেন তুলনামূলক ভাবে আগের চেয়ে কাজ বেড়েছে আমি শুধু একটা উদাহরণ দিই দুই সালে নির্বাচনে আমাদের সাবেক প্রধানমন্ত্রী যিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন তিনি যে সম্পদ বিবরণী দাখিল করেন তাতে শুধু একটা উদাহরণ দেয় তাতে কৃষি সম্পত্তির পরিমাণ তিনি সেখানে দেখিয়েছেন পাঁচ দশমিক দুই এক একর আর আমরা যখন অনুসন্ধান করতে যাই আমরা পেয়ে যাই উনত্রিশ একর তাহলে আপনার কি দাঁড়ায় তাহলে আপনার শুরুতেই তো আপনার সেই নমিনেশনটা বাতিল হওয়ার কথা ছিল কিন্তু সেই নমিনেশনটা বাতিল হয় নাই বাতিল না হয়ে তিনি এমপি নির্বাচিত হন প্রধানমন্ত্রী হন তারপর টানা চোদ্দ পনেরো ষোলো বছর তিনি শাসন করে যান তাহলে শুরুতেই যদি আমরা হাত দিতে পারতাম আমরা দুদক দুদক এই কাজটা করেছিল কিন্তু শেষ পর্যন্ত এটা বাস্তবায়ন করতে পারেনি আপনার সম্পদ বাংলাদেশে থাকুক ইংল্যান্ডে থাকুক আমেরিকাতে থাকুক আপনার সম্পদ আমরা তো সম্পদ বিবরণী চাচ্ছি আমরা তো বাংলাদেশের সম্পদ কতটুকু সে কথা বলা হচ্ছে না এমনকি আপনি যখন ট্যাক্স রিটার্ন জমা দিবেন সেখানেও আপনাকে বলতে হবে যে আপনার বৈদেশিক উৎস থেকে কত আয় সেটা আপনার বলতে হবে আপনি যদি না করেন তাহলে আপনি অন্যায় কাজ করছেন কাজে অন্যায়কারীকে আপনারা গ্রহণ করবেন কিনা সেটা আপনাদের ব্যাপার আপনি যে নামটা উচ্চারণ করলেন আমি তিনি আমার ধারণা অন্তত বিশ পঁচিশটা মামলার আসামি এবং দুদকের একটা মামলার আসামি কাজী দুদকের মামলার আসামি হতে পারে এরকম লোককে যদি আপনারা গ্রহণ করেন তাহলে আপনাদের একই রকম পরিণতি হবে এটাও মনে রাখতে হবে আমরা কিন্তু বিচারকারী না বিচার করে কে আদালত আমরা বিচারের জন্য মাল মশলা তৈরি করে আদালতে দাখিল করি অনেক ক্ষেত্রে আপনার এরকম শোনেন পত্রিকাতে নিউজ পাই আমিও নিজেও মাঝে মাঝে এটা মন খারাপ করি যে দুদকের মামলায় খালাস প্রথমে তো দুধকের মামলায় খালাস কি দুধক দেয় না কোর্ট দেয় ঠিক আপনারা ওই নিউজগুলি ঠিকভাবে করবেন যা একদম মানে আমরা খুব জোর দিয়ে বলি আমরা আমরা যোগদান করি গত বছর ডিসেম্বরের 19 তারিখ থেকে শুরু করে তারিখে এখান থেকে এই পর্যন্ত টিল ডেট মানে আমিও অন্তত কোনো প্রেসার অনুভব করি না আমার ধারণা আমার অফিসাররা সহযোগিতা তিনিও বলবেন তার উপরে কোনো প্রেসার নাই আমাদের সীমাবদ্ধতা আছে সীমাবদ্ধতাটা এটা স্বীকার করতে হবে যে যদি আমরা সবাই পুণ্যবান হতাম এবং আমরা যদি ধর্মের বিধিবিধান ঠিকভাবে মেনে চলতাম তাহলে আমরা নিজেরা দুর্নীতি করতাম না এবং দুর্নীতি দমন কমিশনের এখানে বিভাগীয় কার্যালয় স্থাপন করার কোনো দরকার হতো না কিন্তু যেহেতু আমাদের কিছু বিচ্যুতি ঘটে এবং ঘটার নজির আছে বেশ আগে থেকেই সিলেট অত্যন্ত সমৃদ্ধ একটি এলাকা বাংলাদেশে এরকম ধনী জেলা খুব কম আছে ধন যেখানে বেশি সেখানে বোধহয় হয় দুর্নীতিরও কিছুটা প্রকোপ থাকে সে সেগুলি আমাদের দেখতে হয় এবং আমরা দেখব আমরা আশা করব যদিও আমি এই ভবনটা উদ্বোধন না হলে খুশি হতাম তারপরেও যখন হয়েছে এটার পুরোপুরি সাফল্য আমি কামনা করি